জলপাইগুড়ি দিনবাজারে পুলিশের ওপর গুলি চালানোর ঘটনায় বিহার গ্যাংয়ের যোগসূত্র উড়িয়ে দিচ্ছে না পুলিশ। এর আগে গত মার্চ মাসে শহরের একটি বেসরকারি ব্যাংকে ডাকাতির ঘটনায় কাটিহার থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আনে পুলিশ। গত বৃহস্পতিবার ভোররাতে জলপাইগুড়ি শহরের দিনবাজার এলাকায় এক স্বর্ণ ব্যবসায়ীর বাড়ির সামনে জড়ো হয়েছিল 4-5 জনের একটি দল। পুলিশ চলে এলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায় তারা। এলাকায় সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। দুষ্কৃতীরা বিহার গ্যাংয়ের সদস্য হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। তদন্তে পুলিশের একটি দল এই মুহূর্তে বিহারে রয়েছে। ডাকাতি নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে দুষ্কৃতীরা এসেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ।